আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে মদের হরকত। আবার কোথাও মদ্দে তবায়ু লেখা থাকে। তো আমি এই বিষয়টি আজকে আপনাদেরকে বলে দেব কখন মদ্দে তবাই, কেন মদের হরকত বলা হয়। তো আমরা যে পর্বটি নিয়ে আলোচনা করছি এই পর্বের আগের যে পর্বগুলো শেষ হয়েছে, যদি আপনি ওই পর্বগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই ওই ভিডিওগুলো দেখে তারপরে ক্লাস শুরু করলে আপনার জন্য সহজ হবে। তো আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মদের হরকতের ব্যবহার। তো আমরা কিন্তু হরকত সম্পর্কে এর আগেও জেনেছি। সেখানে আমরা জেনেছি হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তো সেখানে এই যে আমরা যে চিহ্নটি দেখা যাচ্ছে আলিফের উপরে ছোট্ট একটা চিহ্ন টান উপরের দিকে, এটাকে খাড়া জবর বলে। হ্যাঁ, এটাকে খাড়া জবর বলে। আবার এটা যখন এই হরফের নিচে আসবে তখন এটাকে খাড়া জের বলবে। আবার যখন আমরা পেশ পড়েছিলাম সেই পেশ যখন উল্টাভাবে আসবে সেটার ব্যবহার আমরা সামনে দেখাবো, তখন সেটাকে উল্টা পেশ বলে। তো খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। এটা আমরা মনে রাখবো, খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। আর এটা যেহেতু মদের হরকত এজন্য এক আলিফ টেনে পড়তে হয় এই মদ। আর এই মদের নাম হচ্ছে মদ্দে তবাই, এজন্য এটাকে মদ্দে তবাই বলা হয়, যেহেতু এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো এই দুইটা বিষয় আমরা স্পষ্টভাবে জেনে রাখবো যে এটাকে মদের হরকত বলা হয়, আবার মদ্দে তবায়ু বলা হয়। মদের হরকত কেন বলা হয়? যেহেতু এই হরকত টেনে পড়তে হচ্ছে এজন্য মদের হরকত বলে। আর যেহেতু এক আলিফ পরিমাণ টেনে পড়া হচ্ছে এজন্য ইহাকে মদ্দে তবাই বলে। তো এটা আমরা কিভাবে পড়ব সেটা আমি বলে দিচ্ছি। আমরা বানান করে পড়ব। হামজাহ খাড়া জবর আ, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, থা খাড়া জবর থা, জিম খাড়া জবর যা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর দা, র খাড়া জবর র, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, গইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া। তো আমরা হচ্ছে এভাবে প্রতিটি হরফের উচ্চারণ সঠিকভাবে শুদ্ধভাবে আদায় করব, পড়ব। তারপর যখন আমাদের উচ্চারণ শেষ হয়ে যাবে, বানান করে উচ্চারণ শেষ হবে, তখন বানান ছাড়া শুধু উচ্চারণ করার চেষ্টা করব। যেমন আ, বা, তা, থা, জা, হা, খ। এইভাবে আমরা প্রতিটি হরফ একদম ইয়া পর্যন্ত টেনে টেনে পড়ব। তো খেয়াল করব যে একটি হরফ লম্বা হচ্ছে আরেকটি হরফ লম্বা কম হচ্ছে, এমন যেন না হয়। প্রতিটি হরফের লম্বা বা দীর্ঘ যে সময়টা হবে টেনে পড়ার, সেই দীর্ঘ সময়টা সমান করতে হবে একালিফ পরিমাণ। একালিফ পরিমাণ আমরা কিভাবে বুঝবো? যদি আমরা এক সেকেন্ড পরিমাণ, এক সেকেন্ড বা তার চাইতে একটু কম সময় টেনে পড়ি, তাহলে একালিফ পরিমাণের যে সময় সেটা আদায় হয়ে যায়। তো এইভাবে আমরা গণনা করতে পারি। তো কোথাও বলা হয় যে হাতের একটি আঙ্গুল যদি আমরা সোজা করি এবং সেই আঙ্গুলটি বাঁকা করি স্বাভাবিক গতিতে, তাহলে যতটুকু সময় যায় ততটুকু সময় কোনো হরফ টেনে পড়াকে একালিফ পরিমাণ বলা হয়। তো এখন যেহেতু প্রযুক্তির যুগ, এটা আমরা এইভাবে কাউন্ট করতে পারি। আনুমানিক এক সেকেন্ড পরিমাণ সময় টেনে পড়াকে একালিফ মদ বলে। ঠিক আছে, তো আমরা আশা করছি যে এই বিষয়টি আপনারা স্পষ্ট বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো অস্পষ্টতা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জাযাকুমুল্লাহু খাইরান।